মিষ্টি কুটুম নাটকের পার্ট দুইশো চোদ্দ। বাবুর কাছে সবাই দৌড়ে চলে যায় আর বলে যে জামাই বাপ তুই এসেছিস, তুই তোর অভাবটাই ছিল, তুই এসে সব অভাব পূরণ করে দিয়েছিস। অর্চি তখন হাসতে হাসতে বলে যে বাহার এমন শুভ দিনে আমি আসবো না, এটা কেমন করে আপনারা ভাবলেন? এই দিনে তো অবশ্যই আমাকে আসা লাগবে। এই কথা বলার পরে বাহার কাছে যায়, বাহার কাছে যেয়ে বলে বাহা তুমি কেমন আছো? বাহা আর কোনো কিছু বলে না, অর্চির দিকে শুধু তাকিয়ে থাকে, মনটা অনেক খারাপ করে থাকে। দুইজন দুইজনের দিকে হারিয়ে যায়, কেউ কোনো কিছুই বলে না, শুধু চুপচাপ দাঁড়িয়ে থাকে। অর্চি বলে যে বাহা কি হয়েছে তোমার, তুমি কথা বলছো না কেন? বাহা তখন কান্না শুরু করে দেয়। অর্চি বলে যে এমন শুভ দিনে কেউ কান্না করে? অর্চি বাবুর অমনি বুকে মাথা রেখে কান্না করতে থাকে। কঙ্কা লজ্জা পায়, বলে যে আমার বিটিটা কদিন থেকে খুব ফুপাইছিল আসার পর থেকে, আর আজকে জামাই এসেছে আর আবেগ ধরে রাখতে পারছে না। বাহামণি অর্চিবাবুকে পেয়ে যে শুধু কান্না করতে থাকে। অর্চিবাবু বলে যে বাহা আমি এসেছি তো, আর আমার তো মনটা কতই না আসার জন্য ছটফট করছিল, আমি না এসে তো থাকতে পারতাম না, সব বাধা অতিক্রম করে আমি চলে এসেছি। কঙ্কা এসে বলে যে জামাই বাপ তুই তো চলে এসেছিস আমার মেয়েটাকে নিয়ে, তাহলে কলেজটাতে যে রেজাল্টটা নিয়ে চলে আয়, আমার তো আর যাওয়ার দরকার হচ্ছে না। অর্চিবাবু বলে যে না, এই রেজাল্ট তো বাহামণির একার না, এই রেজাল্ট আপনাদেরও, এই আনন্দ আপনাদেরও, আপনারা যদি না যান তাহলে তো হবে না। বাহাকে জিজ্ঞেস করে যে বাহা তুমি কি রেজাল্টটা নিয়ে এসেছো? বাহা বলে যে না, আমি রেজাল্টটা আনতে যাব, তার জন্যই তো বের হয়েছি। অর্চি বলে তাহলে চলো আমরা সবাই একসাথেই যাই। এদিকে প্রকাশ একা একা দাঁড়িয়ে থাকে। একা একা দাঁড়িয়ে থাকার কারণে প্রকাশকে অর্চিবাবু বলে প্রকাশ তুমি যে এখানে দাঁড়িয়ে আছো আমি তো খেয়ালই করিনি, চলো কলেজে যে রেজাল্টটা নিয়ে আসি। প্রকাশ বলে যে আমি কোথাও যাব না। অর্চি বলে যে দেখো তোমার বাহা অনেক কাছের বন্ধু না, তুমি যদি এই দিনে না যাও, মন খারাপ করে যদি থাকো তাহলে এখানে কারোই ভালো লাগবে না। তোমার বান্ধবী মানে আমার, আমি আমারও আপনজন তুমি, আর তুমি না গেলে তো আমিও শান্তি পাবো না, তোমাকে যাওয়াই লাগবে, চলো। কথা বলে প্রকাশকে জোর করে নিয়ে যায়। আনন্দ হয়। আর বাহাকে অর্চি বলে যে বাহা তুমি আমার হাতটা ধরো, হাতটা ধরে চলো। বাহা অর্চির হাত ধরে এবং অর্চি বাহার হাত ধরে দুইজন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যেতে থাকে। ম্যাডাম সকল সাংবাদিকের সামনে ইন্টারভিউ দিতে থাকে আর বলে যে বাহাকে আমরা স্পেশালি দেখতাম, বাহা অনেক ভালো স্টুডেন্ট ছিল, তার জন্য বাহার প্রতি আমরা একটু আলাদাই নজর রাখতাম। বাহা কলেজে এসে ঢুকছে, ঢুকতে লেগে তার দিদিমণির দিকে চোখ পড়ে যায়, তার দিদিমণিও তার দিকে তাকিয়ে থাকে। বাহা হাসে, বাহার কাছে চলে আসে। আসার পরে বাহামণি তার দিদিমণিকে জড়িয়ে ধরে আর বলে দিদিমণি আমি তোকে একটা প্রণাম করতে চাই। তখন বলে যে না, তোমাকে প্রণাম করতে হবে না, তুমি যদি বয়সে ছোট না হতা তাহলে আমি তোমাকে প্রণাম করতাম। এ কথা বলে কান্না করে। তখন অর্চি বলে যে এই খুশি দিনে কান্না করতে নেই, আজকে তো আমাদের সকলেরই আনন্দের দিন। বাহাকে তার শিক্ষিকা বলে যে দেখো বাহা, তুমি আমাদের স্কুলকে কোন পর্যায়ে নিয়ে পৌঁছাইছো সেটা তুমিও হয়তো নিজেও জানো না, তোমার জন্য যে আমরা কতখানি গর্বিত সেটা তুমি কখনো জানবে না। বাহামণি বলে আমি কোনো কিছু জানতে চাই না, আমি সারা জীবন তোদের ছাত্রী হয়েই থাকতে চাই, আর তুই আমার শিক্ষিকা হয়েই থাক, আর বেশি কোনো কিছু না। ম্যাডাম বলে যে তোমরা থাকো তাহলে আমি আমার রুমে গেলাম। এ কথা বলে ম্যাডাম চলে যায়। বাহামণি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু মনে মনে দুশ্চিন্তা করে যে এই সাংবাদিকেরা কি জেনে গেছে, এরা কি খবরের ছবিতে দিয়ে দিবে।
অর্চিবাবু আর আমার বিয়ের কথাটা দিদিমণি কি জেনে যাবে? আমার মরদটাকে বাঁচায় হে মারান গুরু, আমার মরদটা যে বিপদে পড়তে যাচ্ছে। বাহামণি মনে মনে বলতে থাকে। অর্চি বাহামণিকে অনেক রকমের প্রশ্ন করা হয়। বাহামণিকে জিজ্ঞেস করে যে বাহা, তুমি কিভাবে এত সুন্দর পড়াশোনা করলা? অর্চিবাবুকে অনেক রকমের জিজ্ঞেস করা হয়। অর্চিবাবুকে বলে যে আপনি তো সাধারণত এরকম কোনো ইন্টারভিউ নিতে আসেন না, কিন্তু এখানে এসেছেন কেন? অর্চিবাবু বলে যে আমার ইন্টারভিউ তো আপনারা নিতে আসেননি, যাদের যার ইন্টারভিউ নিতে এসেছেন তার ইন্টারভিউটা নেন তাহলেই হবে, আর এটা আমার কাছে স্পেশাল বলেই আমি এসেছি, তাছাড়া আমি আসতাম না। বাহামণিকে জিজ্ঞেস করা হয় যে বাহা, তোমার সিঁথিতে সিঁদুর কেন? তুমি কি ঘর সংসার নিয়ে তুমি এরকম রেজাল্ট করেছো নাকি? একটু আমাদেরকে ক্লিয়ার করে বললে তো ভালো হয়। বাহামণিকে এ প্রশ্ন করা মাত্রই বাহামণি অনেক বিপাকে পড়ে যায়। আর অর্চিবাবু মনে মনে ভাবে যে বাহা কি তাহলে এখন সত্যটা বলে ফেলবে? আমি তো মনের কাছে ছোট হয়ে আছি, বাহাই তো মানা করেছিল, বাহা যদি মানা না করতো তাহলে তো আমি মনকে বলে দিতাম, মন যদি এ কথা শুনে তাহলে তো অনেকটাই কষ্ট পাবে। এটা কি হতে যাচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। বাহাকে বারবার প্রশ্ন করাতে তখন বাহা বলে হ্যাঁ, আমার সিঁথিতে সিঁদুর আছে, আমার বিয়ে হয়েছে, আমি বিয়ে করেছি। তারা জিজ্ঞেস করে যে বিয়ে করেছো তাহলে তোমার স্বামী কই, সংসার কই, তোমার স্বামীকে আমরা দেখতে চাই, তোমার স্বামীর সাথে কথা বলতে চাই। অর্চিবাবু মনে মনে ভাবে যে বাহা, এই কাজটা কি তোমার ঠিক হলো? তুমি তো মনে হয় এটা ঠিক করলা না, তুমি যদি এভাবেই বলতে চাইবা তাহলে আমাকে তো আগেও বলতে পারতা, আমি তো মনের সামনে সবকিছু শেয়ার করে নিতাম। বাহামণি বলে যে বিয়ে আমার মারান গুরুর সাথে হয়েছে। বলে মারান গুরু, মারান গুরু তো একজন দেবতার নাম, আর তুমি এ কথা বলছো কেন? বাহা বলে যে সেটা আমার মহাদেবের সাথে বিয়ে হয়েছে। তারা বলে যে ও আচ্ছা, এখানকার নিয়ম কানুন এমনও হতে পারে ভালো রেজাল্টের জন্য। বাহাকে জিজ্ঞেস করে যে তোমার বাড়িতে যে আমরা ইন্টারভিউ নিতে চাই। বাহা বলে যে আমার সময় হবে না, আমি পারবো না। বললো যে আমরা তো ইন্টারভিউ নিলাম, আমরা বাকিটা তৈরি করে নিব, তাহলে অর্চিদা আপনি কথা বলেন, আমরা চলে গেলাম। সকল সাংবাদিকগুলো গেল কিনা অর্চিবাবু দরজার পাশে যেয়ে দেখে আর বাহাকে জিজ্ঞেস করে যে বাহা, তুমি মিথ্যা কথা বললা কেন? তুমি তো মিথ্যা কথা না বললেও পারতা, তুমি সত্যটাই বলতা। বাহা বলে যে আমি সত্য বললাম না তো মিথ্যা আবার কি বললাম, আমি তো সত্যটাই বলেছি, আমি তো মিথ্যা বলি নাই। দেবতা তো স্বামী তুল্যই, আর স্বামী তো দেবতা। কথা বলার পরে বাহাকে অর্চিবাবু সেখানে জড়িয়ে ধরে। বাহামণি বলে যে ছাড় ছাড়, কে কোথায় দেখে নিবে, এখানে সমস্যা হবে। অর্চিবাবু ছেড়ে দিয়ে আবার জড়িয়ে ধরে আর বলে যে বাহা, আমি তোমাকে একটা শর্ত দিব, সে শর্তটা কি তুমি রাখবা? বাহা বলে যে কি শর্ত বল তুই। অর্চিবাবু বলে যে না, তুমি আগে রাখবা কিনা সেটা বলো। বাহা বলে যে হ্যাঁ রাখবো, যদি এই শর্তটা রাখার মতো না হয় তাহলে রাখবো না। অর্চি বলে যে তুমি আমাকে ছুঁয়ে বলেছো যে রাখবা, আর তুমি তো জানোই যে যদি তুমি শর্ত না রাখো তাহলে কি হতে পারে আমার। বাহামণি অর্চিবাবুর মুখে হাত দেয় আর বলে যে তুই আর খবরদার এরকম কথাবার্তা বলবি না, তুই আমাকে শুধু এরকম কথাবার্তায় বলিস কেন? বাহামণিকে জড়িয়ে ধরে অর্চিবাবু দাঁড়িয়ে থাকে।